একটার পর একটা ঘটনার কথা আমরা দেখেছি এবং এক সপ্তাহে 5 জনের মৃত্যুও দেখেছি এই গণপিটুনির জেরে। কিন্তু এখনো পর্যন্ত এর কি সুরাহা হতে পারে আইনি মাধ্যমে, রাজ্যের কি পদক্ষেপ, সেই নিয়ে যখন প্রশ্ন উঠেছে তখন সামনে এসেছে 2019-এ আনা সেই বিল, যে বিল এখনো পর্যন্ত আইনি জটে আটকে রয়েছে, এখনো রাজভবনে আটকে রয়েছে। কেন কোনো রকমভাবে সেই জট কাটানোর চেষ্টা করা হয়নি, আর আজকে কেন nabanna এর তরফ থেকে আর্থিক সাহায্য ঘোষণা করা হচ্ছে, এই সবটা মিলিয়ে আমাদের সঙ্গে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। অনুপম, আজকে দুটো জায়গা তৈরি হয়েছে, একদিকে nabanna এর তরফ থেকে অবশেষে ঘুম ভাঙলো এবং তারা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করছেন, হোমগার্ডের চাকরির কথা ঘোষণা করছেন, আর অপরদিকে রয়েছে 2019-এর সেই বিলটা, যে বিল এখনো আইনি জটের মধ্যে আটকে রয়েছে।
একদমই তাই। দেখো, এই আইনি জট কবে কাটবে সেটা এখন পর্যন্ত স্পষ্ট নয়, কিন্তু nabanna যখন ব্যবস্থা নিল ততক্ষণে এ রাজ্যে 5 দিনে 4 জনের প্রাণ চলে গেছে। এই যে মব লিঞ্চিংয়ের ক্ষেত্রে যেটা সবথেকে বেশি উল্লেখযোগ্য যে পুলিশের ভূমিকা, অর্থাৎ এই যে গণপিটুনিতে একের পর এক মৃত্যু, সেই মৃত্যুতে পুলিশ অ্যাকশন নিতে এত দেরি করলো। তারপর nabanna এর তরফে বলা হচ্ছে যে মব লিঞ্চিংয়ে যাদের ক্ষতি হয়েছে, যারা মারা গিয়েছেন তাদেরকে চাকরি এবং 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। এখানেই প্রশ্ন হচ্ছে যে 2019 সালে যে আইন বা যে বিল পাশ হয়ে গেল সেটা আইনে রূপান্তরিত করতে 5 বছর লাগছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 2019-এই এই বিল বিধানসভায় পাশ করান এবং তিনি সেখানে এই বিলের একটা অংশ, যে অংশ নিয়ে জটিলতা সেটা হচ্ছে ডেথ, অর্থাৎ এই ডেথ সেন্টেন্সের যে অর্থ, সেই অর্থ প্রথমে যখন রাজভবনে পাঠানো হয়েছিল 2019-এ তখন সেটা উল্লেখ ছিল না, তারপর সেটা রেকটিফাই হয়, সেটা উল্লেখ করা হয় এই বিলে। তারপর দেখা গিয়েছিল রাজভবন এটাতে সই করেনি।
ঠিক।
এক্ষেত্রে দাঁড়িয়ে রাজভবন এবং বিধানসভা এর মধ্যে যে বারবার বিভিন্ন বিল নিয়ে যে দূরত্ব তৈরি হচ্ছে, সেই দূরত্ব কিন্তু অনেক ক্ষেত্রে বড় বড় সমস্যা হচ্ছে, যেটা এই মুহূর্তে এই মব লিঞ্চিংয়ের ক্ষেত্রে তুমি জানো যে প্রিভেনশন অফ mob lynching, এই যে আইন।
হুম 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 একদমই। কিন্তু এই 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 রোগটা সুরাহা কোথায়, এই রোগের একেবারে স্থায়ী ওষুধ কি, উপশম কি, সেটা এখনো রাজ্য সরকারের তরফ থেকে যে বিল, সেই বিলে কি সমস্যা হয়েছে, কোথাও গিয়ে কি সদিচ্ছার অভাব রয়েছে রাজ্যের তরফ থেকে, সেই প্রশ্নটাও উঠে আসে আজকের দিনে দাঁড়িয়েও। অনেক ধন্যবাদ অনুপম, আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র সরাসরি এই নিয়ে কথা বলার জন্য। এবং এই বিষয়টা যখন সামনে এসেছে, 2019 সাল থেকে 5 বছর ধরে যে বিল আটকে রয়েছে, কোথায় সদিচ্ছার অভাব রয়েছে, আদতে কোনো সদিচ্ছার অভাব রাজ্যের তরফ থেকে, সেই নিয়ে যখন প্রশ্ন করা হচ্ছে তখন রাজনৈতিক মহলের তরফ থেকে কি উত্তর পাওয়া যাচ্ছে, তাদের কি প্রতিক্রিয়া, শুনুন।
দেখুন, যারা বলছিলেন যে mob lynching হচ্ছে, গণপ্রহারে মৃত্যু হচ্ছে সারা দেশে, আমাদের সরকার তার জন্য আইন করেছে। 1 তারিখ থেকে সে আইন লাগু হয়ে গেছে। গণপ্রহার হলে যে দোষী সাব্যস্ত হবে তার মৃত্যুদণ্ড হবে। আজকে টিএমসির লোকেরা সব জায়গায় গণপ্রহার করছে, সমাজ বিরোধীরা, তাদের ফাঁসি হওয়ার ভয়ে এখন সে আইনের বিরোধিতা করছে টিএমসি। যারা বলতো আজকে তার বিরোধিতা কেন করছে? কারণ তারাই সমাজ বিরোধী রাজনীতি করছে, তারাই গণপ্রহার করছে, তারাই mob lynching করছে আর বাংলার রাজনীতিকে রক্তাক্ত করেছে। এই আইন সবার গলায় ফাঁস দেবে। যারা হাতরাসের কথা বলতো, উত্তরপ্রদেশ বিহারের কথা বলতো, আজ তারা কোথায় গেল? সে বুদ্ধিজীবীরা কোথায়? সে মহিলারা কোথায়? আজ mob lynching, মহিলাদের রাস্তায় বিবস্ত্র করে মারা হচ্ছে, পেটানো হচ্ছে। এটা কোন সভ্য সমাজ? পৃথিবীর কোন সভ্য দেশ, গণতান্ত্রিক দেশ, স্বাধীন দেশে এই ঘটনা দেখিনি যেটা পশ্চিমবাংলায় দেখছি। যে আইন হয়েছে এখন সবাইকে সে আইনের সামনে দাঁড়াতে হবে। এই হিংসার রাজনীতি এবার বন্ধ হবে।
গণপিটুনি তখনই হয় যখন সত্যি সত্যি একটা যাকে আঘাত করছে কোনো একটা রিউমার ছড়িয়ে গেছে। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন তারা কোন পার্টির লোক সেটা তো অ্যাসার্টেন করা যায় না। এখন হচ্ছে যে গণপিটুনি যে রাজ্য সরকার যেটা বলেছেন সেটা হয়তো হতে পারে যে আন্ডার কম্পালশন তিনি একটা সুরাহার কথা বলেছেন, যাতে সত্যি সত্যি কোনো লোক যদি ভিকটিমাইজ হয়ে যায়।
আচ্ছা, সেরকম আছে।
ভিকটিমাইজ হওয়া মানে হচ্ছে সেখানে হয়তো তার আর কোনো কিছু সংস্থান নেই, সেক্ষেত্রে রাজ্য সরকার দেবে। আদারওয়াইজ আপনি যদি বলেন যে গণপিটুনিতে মারা গেলেই চাকরি দেবে, তাহলে গণপিটুনি করার জন্য আরও ইন্সপায়ার্ড করা আর কি, যে পেলে একটা চাকরি পাবো, সেটা নয়। কোনো কোনো ক্ষেত্রে এক্সেপশনাল কেসে এ ধরনের ঘটনায় হয়তো সেখানে কনসিডার করে চাকরি দিতে পারে বলে মুখ্যমন্ত্রী বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় এখন গণপিটুনিতে মারা যাওয়া কিছু মানুষের জন্য উনি এখন ক্ষতিপূরণের গল্প শোনাচ্ছেন। উনি কবে বুঝবেন যে সব ক্ষতিপূরণ করা যায় না? ক্ষতিপূরণ কিছু ক্ষেত্রে সরকারকে দিতে হয়, কিন্তু সরকার যদি ক্ষতিপূরণটাকে নিজেদের ব্যর্থতা থেকে দায় সরিয়ে নেওয়ার উপায় হিসেবে ব্যবহার করেন, তা গভীরভাবে চিন্তার। তৃণমূলের নেতা খাপ পঞ্চায়েত বসিয়ে মানুষকে গণধোলাই দিচ্ছে। সুতরাং আমাদের রাজ্যে গণপিটুনিটাও রাজনৈতিকভাবে সংগঠিত হচ্ছে 10টার মধ্যে 8টা ক্ষেত্রে, দুটো ক্ষেত্রে হয়তো এনআরএসের সামনে ঘটনার মতো র্যান্ডাম লোকেরা করছে। একজন মানুষ আর একজন মানুষকে ধরে মারতে শুরু করে দেওয়ার আগে যদি তার মনে এই ভয়টা না থাকে যে আমার রাজ্যে একটা সরকার আছে, পুলিশ আছে, আমার বিচার হবে, আমার ব্যবস্থা হবে, ভয়হীনভাবে যদি মানুষ জঙ্গলের রাজত্ব কায়েম করে, যে যাকে ইচ্ছে মাটিতে ফেলে মারধর করতে শুরু করে দেয়, আপনি শুধুমাত্র ক্ষতিপূরণ দিয়ে এই নৈরাজ্যকে বাড়াবেন, থামাবেন নাকি নৈরাজ্যকে আরও উৎসাহ দেবেন আপনি?
যে কথা প্রথমেই বলে শুরু করেছিলাম যে এবারে গণপিটুনিতে অবশেষে রাজ্য প্রশাসনের ঘুম ভাঙলো। গণপিটুনিতে রাজ্যে গত 5 দিনে, গত কয়েকদিনে আমরা দেখতে পেলাম 5 জনের মৃত্যু হলো এবং এরপর যারা মৃত তাদের পরিবারকে 2 লক্ষ টাকার আর্থিক ক্ষতিপূরণের আর্থিক সাহায্যের ঘোষণা রাজ্যের, পরিবারের একজনকে হোমগার্ডের চাকরি ঘোষণা, সাহায্য ঘোষণা nabanna এর। এতদিন পর তাহলে ঘুম ভাঙলো কি প্রশাসনের?
গণধোলাই নিয়ে 2019 সালে আসা বিল নিয়ে এখনো জটিলতা রয়েছে। 2019 থেকে 2024 সাল পর্যন্ত এই পাঁচ পাঁচটা বছর কেটে গেলেও এখনো কাটলো না এই বিল নিয়ে জট। গণধোলাই নিয়ে 2019 সালে আসা বিল, সেই বিল নিয়ে এখনো জটিলতা রয়েছে। 2019 থেকে 2024, 5 বছর কেটে গেলেও এখনো কাটলো না বিলের জট। আলাপন বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন এবং বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার তিনি কি বলছেন এই নিয়ে শুনুন।
সাম্প্রতিক কয়েকটি ঘটনার কথা রাজ্য সরকারের গোচরে এসছে। এই সূত্রে পুলিশ কর্তৃপক্ষকে ম্যাক্সিমাম ভিজিল, সর্বাধিক সতর্কতা বজায় রাখতে বলা হয়েছে এবং কড়া আইনানুগ পদক্ষেপ নিতে বলা হয়েছে। মানুষকেও জাগ্রত ও সতর্ক থাকতে হবে। ঘটনাগুলি দুঃখজনক এবং আমাদের সকলেরই সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। এই সকল ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য কোনো ক্ষতিপূরণই যথেষ্ট নয়। তথাপি অর্থনৈতিক সহায়তার লক্ষ্যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিতে নেক্সট অফ কিন, যারা ভিকটিম হয়েছেন তাদের নেক্সট অফ কিনকে একটি করে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়ার কথা ভাবা হয়েছে, দেওয়া হবে। এছাড়া পরিবার পিছু 2 লক্ষ টাকা অর্থনৈতিক সোলেশিয়ামও দেওয়া হবে।
পরিস্থিতি তৈরি করা হয়েছে যে মানুষকে পিটিয়ে মারার প্রবণতা, যেটা গত কয়েকদিন ধরে আমরা টিভিতে দেখছি, বিভিন্ন টিভিতে বা সংবাদ মাধ্যমে, এগুলো বন্ধ করার এক উপায় ছিল যে সরকার যে বিল এনেছিলেন তার এবং তাতে যা শাস্তির বিধান ছিল, কোনো লোক মারা গেলে পরে তার মৃত্যুদণ্ড পর্যন্ত ছিল, কিন্তু সেই বিলটা আমরা এনফোর্স করতে পারিনি। যদিও এই বিলটা আমরা রাজ্যপালের কাছে 3 সেপ্টেম্বর 2019 সালে পাঠিয়েছি, তা সত্ত্বেও অনুমোদন আসেননি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আজকের দিনে বিশেষ করে যখন কেন্দ্রীয় সরকার নতুন আইন প্রণয়ন করে এর সাজাটা বাড়াবার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গে এর অনেক অনেক আগে 5 বছর আগে এটা উপলব্ধি করতে পেরেছিল পশ্চিমবঙ্গ সরকার এবং তারা সেই বিলটা ওইভাবে এনেছিলেন 2019 সালে।